করায় যত হরি ভক্ত গণে। তাহা দেখি আসিলেন রুদ্রের রমণী, সব পাতে এনে দিল দধি আর চিনি। গলে বস্ত্র দিয়া তবে কহে দুই জন, দয়া করি গৃহ মধ্যে চলো এখন। লয়ে গেল পাগলের এই উত্তরের ঘরে, নারী সহ হরি বল বলে উচ্চস্বরে। রুদ্র কেন্দ্রে কহে শুনো ভাইরে পাগল, ঘর বাড়ি পুত্র নারী তোমারই সকল। মতুয়ারা হরি বলে নাচিয়া নাচিয়া, নারী সহ নাচে রুদ্র প্রেমেতে মাতিয়া। মতুয়ারা সবে যায় এ ঘরে ও ঘরে, হরি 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 বলে ঘর বাড়ি ঘিরে। গোস্বামী বলেন, দাদা যাই বা সরিয়ে, বিশ্বাসের বাড়ি যাব নদী পার হয়ে। রুদ্র বলে আমি পার করে দিব, রুদ্র বলে অদ্য আমি পার করে দিব, আজ পার না করিলে কিসে পার হব? রুদ্র বলে দাও ভাই এ সত্য করার, আসিতে যাইতে দেখা দিবে একবার। 10-20 জন এসো কিংবা এসো একা, আসিতে যাইতে মোরে দিয়ে যাবে দেখা। বৈঠা লয়ে রুদ্র এসে নিজ হাতে বেয়ে পার করে দিল সবে নৌকায় উঠায়। রুদ্রের এই উদ্ধার পার করিল গোসাই, রচিল তারক চন্দ্র হরি বল ভাই। বলবন শান্তি হরিগুরু চাঁদ শ্রী শ্রী হরি লীলামৃতের প্রতি একবার হরি হরি। শ্রীমৎ তারক গোসাইয়ের প্রতি একবার
হরি হরি।